সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে যারা আমাকে দেখেন নিয়মিত, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। দেখেন অরিজিনাল দেশি লাউ এই যে নিয়ে যাচ্ছে বাজারে, এখন বিক্রি হবে। কোথায় নিবে, কোথায় বিক্রি করবেন? এখানে এই যে এভাবে অনেক এই বিভিন্ন যারা ক্ষেত করে এই অঞ্চলে যারা, তারা কিন্তু এগুলো নিয়ে আসে এবং ক্ষেতের এখনই বিক্রি হবে। অনেকে আসতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বিক্রি করে তারা। আজকে প্রচণ্ড কুয়াশা, এই মোটামুটি ভালো শীত অনুভব করতে পারছি। আর এই শীতের সকালে আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহ্যবাহী উলুখোলা বাজারে। আর এই বাজারেই গ্রামের দেশি টাটকা ফ্রেশ সবজিগুলো বিক্রি করা হয়। আপনার লাউ, দেশি লাউ, দেশি ধনিয়া পাতা, বিভিন্ন ধরনের সবজি তারা এখান থেকে নিয়ে আসে। যে আসতেছে উনি, কি আনছেন? ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা, একদম দেশের ধনিয়া পাতা দেখেন ফ্রেশ টাটকা ওনারা নিয়ে আসতেছে, এখন এই বাজারে বিক্রি করবে। আচ্ছা যান, আসতেছি, কিভাবে বিক্রি করেন দেখবো ইনশাল্লাহ। যারা টাটকা এবং ফ্রেশ সবজি খেতে চান গ্রামের, গ্রাম ছাড়া কিন্তু টাটকা ফ্রেশ সবজি আপনি পাবেন না। এই সকালে আপনাদের আসতে হবে উলুখোলা বাজারে। যদি আপনারা আসেন ফজরের নামাজের পর থেকে আপনারা মাছ কিনতে পারবেন, দেশি সবজি কিনতে পারবেন। আসলে গ্রাম কিন্তু ভালো লাগে, গ্রাম কার না ভালো লাগে। আর এই গ্রামের সবজি কিন্তু খেতে কিন্তু অসাধারণ স্বাদ। আমি আরেকটু অপেক্ষা করি, এই রাস্তা ধরেই কিন্তু গ্রামের মানুষগুলো তাদের পণ্য তারা নিয়ে যাচ্ছে এবং এই বাজারে বিক্রি করবে। এই দেখি কাকা কি নিয়ে যাচ্ছে বালতিতে। কি ও, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালোই।
শীতের ভিতরে শীত সকালে কি দেশি দুধ? দুধ ও রোজের দেওয়া না?
রোজের দেওয়া।
ও, রোজের দেওয়া দুধ নিয়ে যাচ্ছে। আমরা কি পাবো না? তাহলে আগে বলতে হবে। অনেক ভালো লাগে দেখেন, যা কিছুই কিন্তু এখান থেকে আমরা দেখি না কেন, সব কিছু কিন্তু একদম গ্রামের, এই অঞ্চলের এই গ্রামের সবজি, গ্রামের দেশি গরুর দুধ, আপনার অনেক কিছুই পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন যে এই সবজিগুলো কিভাবে বিক্রি হয়, এই দেশি লাউগুলো কিভাবে বিক্রি হয়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রচণ্ড শীত অনুভব করতে পারছি এবং শিশির কিন্তু আমার হাতে পড়তেছে, আমি ফিল করতে পারতেছি। এবং ওই যে ডাক দেখা যাচ্ছে, গ্রামে আমরা এগুলোকে ডাক বলে থাকি। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখা যায় কি না। আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। অনেক ভালো লাগতেছে কিন্তু।
সম্মানিত ভিউয়ার্স, আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি যে এগিয়ে আসছে, বাজারের দিকে নিয়ে যাচ্ছে, তারা লাউ বিক্রি করবে মনে হয়। ভালো আছেন? এই যে লাউ নিয়ে আসছেন না, বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছেন? একদম দেশি লাউ দেখেন, টাটকা এবং ফ্রেশ। কিভাবে বিক্রি করবেন? এটা কি পাইকারি না যে কেউ কিনতে পারবে? পাইকারি না? ও আচ্ছা, আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে তারা বিক্রি করে লাউগুলো, একদম দেশি লাউ, অরিজিনাল। এভাবে কিন্তু গ্রামের, এই অঞ্চলের গ্রামের এই সবজিগুলো কিন্তু এই বাজারে বিক্রি হয়। চলুন আমার সাথে, আমি আপনাদেরকে বাজারে নিয়ে যাচ্ছি যে এই লাউগুলো কিভাবে বিক্রি হয়। ওয়াও, কি সবটি দাম কইছেন?
না, পাতা না, আমি লাউয়ের দাম কই।
ও পাতা, লাউ, লাউ
80 টাকা পিস লাউ পাইকারি।
পাইকারি 80 টাকা পিস।
জি,
যে 80 টাকা পিস লাউ পাইকারি, দেশি লাউ। যারা দেশি লাউ খেতে চান, অরিজিনাল গ্রামের লাউ যারা খেতে চান, একটু কষ্ট করতে হবে। আর এই উলুখোলা বাজারে আপনাদের আসতে হবে সকালে সকালে। দেশি মাছ আর দেশি লাউ।
আবার দিবার লাগে
আবার এই যে পাশাপাশি ধনিয়া পাতা আছে।
গাড়ি দেওয়ার লাগে।
এদিকে কি বেচা কিনা হয়ে গেল নাকি বুঝলাম।
480 টাকা।
এই যে দেশি পেঁপে দেখা যাচ্ছে, দেশি পেঁপে অরিজিনাল।
হ্যাঁ,
এই যে দেশি পেঁপে, এই যে এখন
ওই এখন কাছে হ্যাঁ, এটা অরিজিনাল।
এখন আনলো মাত্র অরিজিনাল পেঁপে, গ্রামের টাটকা ফ্রেশ।
আর হলো ভাই আপনার 370 টাকা।
370 না 75।
কি বেচা কিনা হইলো?
ওই তো 5 টাকা কম বেশি হলো।
কে কম দিবেন কে? এটা আমার না, ডিমটা আমার না, ডিমটা ডিমটা অন্য মানুষের না।
ডিম হলে মুরগির না, মুরগির 850।
দুইজন গাছ লাগিয়ে গেছে হিসাব লইয়া।
বুঝছে?
850 হয়েছে না?
হ্যাঁ, বুঝছে।
না, 750।
850 হয়েছে,
যে বেচা কিনা হয়ে গেল, দেখি কোনটা কত বেচলো।
750 হয়েছে। 750 হয় না?
কেমনি 750?
850।
850 হয়, আরো 100 দেন।
850।
ধন্যবাদ দাদি, কত বেচলেন?
5 টাকা আটি।
5 টাকা আটি।
হ্যাঁ,
এই যে 5 টাকা আটি ধনিয়া পাতা। আর এই যে পেঁপেগুলো কিভাবে বেচলেন? পেঁপে
পেঁপে এটা 60 টাকা কেজি কিনছি।
60 টাকা কেজি।
হ্যাঁ, কিনছি।
60 টাকা কেজি, 5 টাকা আটি বা মোটা।
হ্যাঁ।
মোটা। ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। দেখা যাক দামাদামি হচ্ছে এখানে। কত চাইলেন? 80 টাকা পিস, পাইকারি 80 টাকা।
80 টাকা পাইকারি। জি, গৃহস্থের নেওয়া লাগে,
ওয়াও, গৃহস্থান্তর নেওয়া লাগে, তারপর বিক্রি।
তারপর হইলো বিক্রি। কত বেচবো, গাড়ি ভাড়া আছে, খরচ আছে, ডাক্তার নিয়া।
না, এই আপনার দেশি লাউ খেতে হলে কিন্তু একটু দাম দিয়ে খেতে হবে। যারা কিন্তু চিনে গ্রামের অরিজিনাল লাউ কিন্তু একটু দাম হবেই। এটা 80 টাকা পিস উনি চাচ্ছেন, উনি হচ্ছেন লাউয়ের মালিক। এখন উনি বলতেছে যে এটা তো আমার 100 টাকা বিক্রি করতে হবে, 100 টাকা 110 টাকা, গাড়ি ভাড়া আছে, খরচ আছে। যারা দেশি লাউ খেতে চান অবশ্যই দেখে নেবেন। দেশি লাউয়ের কিন্তু কালার কিভাবে বোঝা যায় একটু চিনার কোনো উপায় আছে? আপনারা তো মুরব্বী বলতে পারবেন।
না না, এই যে গেলাম, এটা দেখা যাচ্ছে এইরকম।
মানে কালারটা কিরকম হবে? এই যে এরকম,
দেশি লাউর কালারটা এটা। আর হাইব্রিড লাউটা হইব চিকন, লম্বা, লম্বা হবে।
হাইব্রিড লাউটা হচ্ছে চিকন লম্বা হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেশি লাউয়ের কালার এই যে এই ধরনের কালার হবে, আপনার একটু হ্যাঁ হ্যাঁ ফুটফুট কালার হবে।
এই ধরনের কালার হবে, ফুটফুট কালার হবে।
80 টাকা পিস। যার যত লাগে আসবেন উলুখোলা বাজারে। দেশি লাউ খেতে চাইলে দেশি লাউ, দেশি গরুর দুধ, তারপর দেশি ধনিয়া পাতা, যার যেটা লাগে। আপনারা যদি চান যে অরিজিনাল দেশি খাবো, তাহলে ফজরের নামাজ পড়েই রওনা দিতে হবে। ঢাকা থেকে আসলে ফজরের আগে রওনা দিতে হবে।
হ্যাঁ,
তাহলে আপনারা অরিজিনাল দেশি লাউ, দেশি ধনিয়া পাতা, দেশি পেঁপে, দেশি মাছ। ঠিক আমার ওই পাশে কিন্তু মাছ বাজার, এই যে দেখা যাচ্ছে সোজা, এখানে কিন্তু মাছ ডাকের মাধ্যমে বিক্রি হয়, দেশি মাছ। সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত ফলোয়ার যারা আমাকে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে নিয়মিত যারা দেখেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন।
হুসরা বাজার যান, হুসরা বাজারে না গেলে কেমন নেব?
খুচরা বাজারে যাব। এখান থেকে কিন্তু পাইকারি এই যারা ব্যবসা করে তারা কিনে নিয়ে কিন্তু খুচরা বাজারে বিক্রি করে। এই লাউটা অনেক সুন্দর, গোল লাউটা, ওয়াও, অসাধারণ। প্রত্যেকটা লাউ কিন্তু ভালো, দেশি লাউ। ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।